অ্যাকচুয়ালি একটু অন্য কাজ ছিল বলে বেরিয়ে গিয়েছিলাম। তা দাদা এমন ভাবে অনুরোধ করলেন না, ঠাকুরের কাজ তো অনুরোধ করলে খারাপও লাগে যে এতবার বলছেন, তো তাই জন্য আবার যুক্ত হলাম। বিষয়টা ছিল যদি সাধনায় লাভ করতে চাও তাহলে কপটতা ত্যাগ করো। তো ঠাকুর আমাদের ওনার সত্যানুসরণ গ্রন্থে অনেক বাণী দিয়ে গেছেন, অনেক কথা লিখে গেছেন। মাত্র 22 বছর বয়সে তিনি এক নেশায় এই গ্রন্থটি লিপিবদ্ধ করেন। তো এই গ্রন্থটি আমাদের কাছে একটা ছোট্ট গীতার মতো। তার যত কথা লিখেছেন তার মধ্যে একটা কথা হচ্ছে এটা, যে তিনি বলছেন যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও, সাধনা কথাটা সিদ্ধি বা সিদ্ধ থেকে আসা বা একই রিলেটেড কথা। তো আমরা একটা ছোট্ট উদাহরণ বলতে পারি বা হয় যেমন, যখন ভাত হয় তখন চালটা সেদ্ধ করতে হয়। এবার যদি চালটা ঠিক মতো সেদ্ধ না হয় তাহলে কিন্তু ভাতটা খাওয়া যায় না, বা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে সেটা গলে যায়, বা যদি ঠিক মতো জলের পরিমাণ না দেওয়া হয় তাহলে পুড়ে যায়। আমাদের যে কোনো কর্মেও সেটা, এই আধ্যাত্মিকের রাস্তাতে, সে ঠাকুরের কাজে সে একই জিনিস। আমরা যদি ঠিকভাবে সাধনা না করি, আমাদের মনের মধ্যে যদি পাপ থাকে, আমরা যদি বেশি চালাকি করি, বা আমরা যদি মিথ্যের আশ্রয় নিই, তাহলে কিন্তু উন্নতি লাভ হবে না, সাধনাই করা হবে। মানে আমরা হয়তো বলছি মুখে যে আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, সরি, বা আমরা ঠাকুরের কাজ করছি, আমরা মন্দিরে যাচ্ছি, রোজ সকাল সন্ধ্যা প্রার্থনা করি, কিন্তু ঠাকুর প্রথম কথাতেই বলেছেন যে যদি মান যশের আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হও তাহলে কিন্তু ঠকবে, সাবধান হও। তো আমাদেরকে সেটা সবসময় মাথায় রাখতে হবে। এক কথায় বলা যেতে পারে যে ঠাকুরের কাছে নিজেকে সমর্পণ করে দিতে হবে। তুমি যেটা করছ, যেটা চাইছো বা যেটা বলেছ সেটাই আমরা করব। এবং চলার পথে যখন যেটা করছি তার মধ্যে যদি নিজের মনে হচ্ছে যে কিছু ভুল হচ্ছে, তাহলে কিন্তু সেটা সঙ্গে সঙ্গে শুধরে নেওয়া উচিত। তা না হলেই আমরা ওই কপটতার জালে জড়িয়ে যাব। আমি গেলাম মন্দিরে, গিয়ে নিজেকে প্রতিষ্ঠা করলাম, নিজে আমি এটা, নিজে আমি সেটা, ঠাকুরের কথা আমি বলছি না। বা এই যে আমাদের এখন সুন্দরভাবে ডিপি ওয়ার্ক সবাই করছে, এবার ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমরা যদি ঠাকুরের কথা না বলে আমি যদি আমার কথাটাই বারবার বলতে থাকি, তাহলে কিন্তু সেটা অ্যাকচুয়াল যাজন হলো না। তাহলে কি হলো, মনের মধ্যে একটা অহংকারের ভাব আসছে, আমি আমিত্বকে দেখাচ্ছি, সেখানে কিন্তু কপটতা চলে আসে। ঠাকুরকে বলছি যে ঠাকুর আমি তোমার কাজ করতে যাচ্ছি, কিন্তু আমি তো নিজের উদ্দেশ্যে যাচ্ছি, আমি আমারটা প্রচার করে বেড়াচ্ছি, ঠাকুরের কথা প্রচার করা হচ্ছে না। তাহলে সেটা কপটতা হলো। তখন কি সাধনা মানে আমরা যে এই আধ্যাত্মিকের রাস্তায় নেমেছি বা ঠাকুরের দীক্ষা নিয়েছি, দীক্ষাটা কিন্তু শুধুই নিইনি, মানে দীক্ষা নিতে হয় নিয়ে নিয়েছি, সারা জীবনে আমরা প্রত্যেকদিন ইষ্টভীতি করব আর তারপর যা লোককে ঠাকুরের কথা বলব আর নিজেও মনে মনে নাম করছি, বাস এটাই কি শুধু? সেটা কিন্তু নয়। লক্ষ্য কিন্তু ঠাকুরকে পাওয়া বা নিজের মধ্যে ঠাকুরত্ব জাগিয়ে তোলা। তার মানে ঠাকুরের যেমন গুণ ছিল সেটা নিজের মধ্যে জাগিয়ে তোলা, তবেই কিন্তু হবে অ্যাকচুয়াল সাধনা। সেই লক্ষ্যটা থাকতে হবে। সাধনা ঠাকুর কেন বলছেন, আমি অবশ্যই সংসারে আছি, কিন্তু সংসারে থাকলেও এখন আচার্যদেব একটা কথা বলছেন যে, বা ঠাকুরও বলে গেছেন যে আমাদের প্রত্যেকের মধ্যে যেন ঠাকুরের ভাবধারাটা গড়ে ওঠে। সেটা কখন গড়ে উঠবে? যদি আমি ঠাকুরকে নিয়ে ঠিক মতো চলি। আমি যদি কপট ভাবে চলি যে আমি উপরে সাজ পোশাকটা আমার একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি, বা দাদা ভাইরা যদি একটা ধুতি পাঞ্জাবি পরে নিয়েছে কিন্তু সাদা রঙের, সেখানে কিন্তু ঠাকুরের মানুষ হয়ে গেল না। ঠাকুরের মানুষ হতে হলে বা ঠাকুরের মানুষ যিনি হবেন তাকে দেখে বা তার কথায় বা তার মধ্যে যে গুণটা প্রস্ফুটিত হবে মুখের মধ্যেই দেখা যায়, সেটাতে বোঝা যাবে যে ইনি ঠাকুরের মানুষ। এই যে একটা জয়গুরু জয়গুরু আমরা বলছি, তো বলছেন ওনারা যে শুধু জয়গুরু বললেই হলো না, ঠাকুরের মানুষ জয়গুরু কেন বলছি বা আমরা জয়গুরু কাকে দিচ্ছি, কাকে আমরা জয়গুরুটা বলছি, তো সেটা সেই মানুষটা কি রিপ্লাই দিচ্ছে সেটাও তো আমাকে দেখতে হবে। আমি হয়তো একজনকে জয়গুরু বললাম, এবার সে হয়তো সে কথাটা কিছু বুঝলোই না, তো তাকে তো বোঝারও দরকার আছে যে আমি জয়গুরু বলেছি, তুমি কি আমরা অনেক সময় আমরা গুড মর্নিং বললাম, হাই হ্যালো করলাম, চলে এলাম, সেটা আমাদের কাজ নয়। আমরা জয়গুরু বলতে বলতে আমরা নিজেদের মধ্যে নিজেদের ঠাকুরকে জাগাচ্ছি, তার তার মধ্যেও যে ঠাকুর রয়েছে তাকেও আমরা জাগানোর চেষ্টা করছি। অনেকে বলে না এরা জয়গুরুর শিষ্য, আমরা মোটেও জয়গুরুর শিষ্য নই, আমরা ঠাকুরের শিষ্য। তো এই জিনিসগুলো ঠিক করতে হবে। এই ভাবটা যখন আমি যখন জয়গুরু বলছি, সে কেউ যদি হাসি মুখে সেটা উড়িয়ে দেয়, মানে একটা হাসির পাত্র বানায়, তার মানে বুঝে নিতে হবে যে আমার মধ্যে এখন ঠাকুরত্ব জাগেনি, আমি শুধু মুখেই জয়গুরু বলে বেড়াচ্ছি। আর সে সেই ভাবটাতেই আমার মধ্যে যে ভাবটা দেখা দিচ্ছে সেই ভাবেই কিন্তু সে রিপ্লাই করেছে। সেটা তার দোষ নয়, দোষটা আমার, যে আমি আমার মধ্যে ঠাকুরকে জাগিয়ে তুলতে পারিনি। কিন্তু সত্যিকারের যদি ঠাকুর জেগে ওঠে, ঠাকুর বাড়ির কেউ যদি জয়গুরু বলে, তাকে কেউ কি হাসির ছলে উড়িয়ে দিতে পারবে? কারো এত সাধ্য নেই যে সে উড়িয়ে দেবে। সেই জিনিসটাই কপট হয়ে, মানে মনের মধ্যে একটা অন্যরকম, মুখে একটা অন্যরকম, সেটা করলে হবে না। ঠাকুর বলেছেন মন মুখ এক করতে হবে। আমি যদি সত্যি করে ঠাকুরকে ভালোবাসতে পারি তাহলে মন মুখ অবশ্যই এক হয়ে যাবে। এটাই সত্যি, এটাই বাস্তব। তো সেই কারণে কপট না হয়ে সুন্দরভাবে নিজেদেরকে ঠাকুরের করে গড়ে তোলা। হ্যাঁ, প্রবৃত্তি তো কাজ করবেই, কিন্তু সেটাকে কাটিয়ে ওঠার একটাই রাস্তা যে সব সময় ঠাকুরের নাম করা। যদি আমরা অনবরত নাম করতে পারি, ঠাকুরের ধ্যানে থাকতে পারি, তাহলে বাজে প্রবৃত্তিগুলো আমাদেরকে বশ করতে পারবে না, আমাদের সুপ্রবৃত্তিগুলোই বেশি জেগে উঠবে। আলোচনা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। আমি আজকে আর বেশি সময় দিতে পারছি না, কিছু মনে করবেন না।
জয় গুরু সকলকে।
জয়গুরু। আমাদের প্রিয়া ভান্ডারী মা, আমাদেরকে সময় দেওয়ার জন্য জয়গুরু। এভাবেই আমাদেরকে সময় দিবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনার কাছে তার কথা শুনবো।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা ভাই, আমি নিশ্চয়ই থাকবো।
জয়গুরু।
জয় গুরু, জয় গুরু।
জয়গুরু।